Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির মহেশতলা পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের যজ্ঞেশ্বরী পাঠশালা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রথম বর্ষের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সংঘটিত হল আজ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয় পর্যবেক্ষক অন্তরা মিত্র এবং যজ্ঞেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সংঘমিত্রা মজুমদার। এছাড়াও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের সম্পাদক বিপ্লব হালদার, পরিচালন কমিটির সদস্য সমরেশ ঘোষ ও সুকেশ ঘোষ, এছাড়াও অন্যান্য স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি ও নাটক পরিবেশন করে স্কুলের ছাত্রীরা। প্রধান শিক্ষক শঙ্কর আঢ্য জানান, প্রগতিশীল সমাজ ব্যবস্থায় আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে হস্তশিল্পকে প্রাধান্য দেওয়া একান্তই প্রয়োজনীয়। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রীদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
অত্যন্ত খুশি। এখানে দু এক কথা না বললেই নয়। ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী, নাই কো ছন্দ, নাই কো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁয়ে দাও, বিশ্ব হৃদয় হতে তালি দিয়ে একটুখানি এই মুহূর্তে সাক্ষী রেখো সবাই।
থেকে সরে যান।
দীপজ্যোতি পরম জ্যোতি, দীপজ্যোতি জনার্দন, দীপ হরতু মে পাপং।
মুখের গোড়ায় গিয়েছিল।
শিক্ষিকা বর্ণালী আচার্য সরকার।
সুন্দর মুহূর্ত, সত্যি ভালো লাগল। আড্ড মহাশয়।
দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন নিচ্ছেন সকলে সজোরে করতালি। এবারে প্রত্যেকে সজোরে করতালি, একদম প্রত্যেকে সজোরে করতালি হয়ে যাক। সত্যি বৃহৎ পরিসরের আয়োজন, কারণ প্রাথমিক বিদ্যালয়ে এত
হচ্ছে তখন দিদির কাছে আমরা গিয়েছিলাম। উদ্যোগ।
আমার আমি এই অঞ্চলে এই বিদ্যালয়ে শিক্ষকতা করছি গত চব্বিশ বছর। আমার এমন একটি অনুষ্ঠান কখনো দেখা হয়নি। প্রাথমিক বিদ্যালয়ে এ ধরনের অনুষ্ঠান খুব বিরল। আমার বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ এই রকম একটি অনুষ্ঠান করছে, সেজন্য ভালো লাগছে, গর্ব অনুভব করছি। আমরা প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটি বিদ্যালয় যদি একসঙ্গে হাতে হাত ধরে যদি আমাদের কাজ এভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় এই অঞ্চলের ছোট ছোট শিশুরা আগামী দিনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে।
তার কাছে আমরা যখনই গেছি।
একটু
আমি গত এক বছর আগে এখানে জয়েন করেছিলাম। তারপর এই প্রথম আমি এটা আমার ইচ্ছা অনুসারেই প্রথম বছর এটা আমি করছি।
কী ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন?
অনুষ্ঠানটা মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান, সারা বছরই আমরা করি, বিভিন্ন পালনীয় যে উৎসবগুলো থাকে, কিন্তু এটা স্পেশালি বছরের শেষে একটা
হুম, বলুন আপনি।
বছরের শেষে একটা আমি বড় মাপের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এটা করতে চেয়েছিলাম। এবং সাথে সাথে আমি ভেবেছি যে বাচ্চাদের যে বাৎসরিক যে পরীক্ষাটা হলো সেটার একটা মূল্যায়নের ভিত্তিতে তাদের পুরস্কৃত করা, সেই হিসাবে এটা একটা পুরস্কার বিতরণী উৎসবও বটে।
প্রগতিশীল সমাজ ব্যবস্থায় শিশুকাল থেকে মানুষের মানে শিশু মনে সাংস্কৃতিক চেতনা জাগ্রত করার একটা ভূমিকা আপনাদের থাকে, সেক্ষেত্রে এটা কতটা প্রয়োজনীয় বলে মনে করেন?
আমি মনে করেছি পুঁথিগত বিদ্যার বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসাবে এইগুলোর প্রয়োজনীয়তা বিশেষভাবে এখনকার ছেলে মেয়েদের মধ্যে খুব বেশি করে প্রয়োজন। সেই হিসাবে আগামী দিনে আমি চেষ্টা করব এটা আরও যাতে বৃহৎ আকার পায়, এবং এইভাবে আমি এই অনুভূতি থেকেই আমি এটার আয়োজন করেছি।
আমরা আপনার স্কুলে এসে দেখলাম ক্র্যাফটের অনেক কিছু জিনিস আপনি হাতে নাতে করান, এটা কি এই এই বছরেই শুরু হয়েছে না এর আগে থেকে ছিল?
হ্যাঁ হ্যাঁ না, এটা আমি আশা থেকেই দেখছি করেছে, এরা প্রতিবারই এরকম করে, এবছরও সেই রকম করেছে, এটা আগে থাকতেই ছিল। আমার নাম শঙ্কর কুমার আঢ্য, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
এই অনুষ্ঠানের ব্যাপারে কথা বলতে উনি বলেছেন তোমরা করো, আমরা পাশে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।